একদম অর্গানজা কাপড়ের মধ্যে বাইরের কোয়ালিটি খুব ভালো। সিকোয়েন্সটা কিন্তু সেম কালারই পাচ্ছেন, অর্গানজা ফেব্রিক্স। আর আপনার কালার ক্যাটাগরি কাজ করে দেওয়া ওড়নাটি অনেক সুন্দর একটি কালার, সফট ফেব্রিক্স। এটার কাজটা সুন্দর কালার, তিনটে কালার এক্সট্রা করে অ্যাড, সুন্দর একটি কালার লাইট কালারের ভেতর, কিন্তু ভেতরে ইনারটা অনেক সুন্দর করে অ্যাড করা আছে। সুন্দর ওড়না, ওড়নার সুন্দর একটি কালার, এটা কিন্তু একদম সম্পূর্ণ পাবেন। আর ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আরো জোর কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। মিষ্টি কালারের ভেতর বিশাল বড় আকৃতি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরে কিছু অর্গানজা থ্রিপিস কালেকশন, একদম রেডিমেড থ্রি পিস, সম্পূর্ণ বাইরের কালেকশন, একদম পুরো সেট দেখাবো আপনাদেরকে আজকে। চলুন ফার্স্ট কালারটি আমরা দেখে নিব। ফার্স্ট কালারটি দেখতেছেন আপনার লাইট কালার, লাইট পিঙ্কের ভেতর, একদম অর্গানজা কাপড়ের মধ্যে, বাইরের কোয়ালিটি খুব ভালো মানের প্রোডাক্ট। আর কাজগুলো পাবেন একদম সম্পূর্ণ অল ওভার পেটানো কাজ করা, একদম ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা বন্ধুরা। একদম অর্গানজা কাপড়ের উপর দেখেন সেম ম্যাচিং কালার, হালকা পিঙ্ক কালার সুতাতে ম্যাচিং কাজ, পাশাপাশি একটু হালকা সিকোয়েন্স অ্যাড করা আছে কালারের সাথে ম্যাচিং। সিকোয়েন্সটা কিন্তু সেম কালারই পাচ্ছেন আপনারা। অনেক সুন্দরভাবে একদম নিখুঁত কারিগর দ্বারা কাজ করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর। গলার সেলাইটাও কিন্তু অনেক সুন্দর পাবেন, সেম কালার সাইড দিয়ে পাইপিং করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর লুকিং করা। একদম আপনার হাতের কাজটাও পাবেন সেম, প্লেটের কাজের সাথে হাতের কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাজ করে দেওয়া আছে। আর এগুলোর আপনার কাটিংটা কিন্তু একদম ফিটিং কাটিং, অনেক সুন্দর ফিটিং শেপ করে কাটিং করে দেওয়া আছে দেখেন। সে সাথে আপনার নিচ বরাবর কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম ওপরের কাজের সাথে নিচের কাজটা একদম সেম ম্যাচিং কাজ, অনেক সুন্দরভাবে পেটানো কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্স। আর আপনার কালারগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট সেম কালার, একদম আপনার ড্রেসের কালারের সাথে প্রত্যেকটা কাজের কালার ম্যাচিং সেম কালার পাচ্ছেন আপনারা বন্ধুরা, একদম সম্পূর্ণ পেটানো কাজ করা। আর কালার, রং, কোয়ালিটি, ফিনিশিংটা একদম মানসম্মত পাচ্ছেন, যা সহজে নষ্ট হবে না বন্ধুরা। আর এটার আমরা ভেতরে কিন্তু সেমিসটা দেখে নিব। দেখেন এটার ভেতরে অনেক সুন্দর সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে ম্যাচিং কাপড়ের। আর আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা একদম ফ্রেশ সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা বন্ধুরা। আর এটার সাথে যা যা পাবেন তা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। এটার সাথে পাচ্ছেন আপনারা প্যান্ট পায়জামা, সেম কাপড়ের সুন্দর প্যান্ট কাট পায়জামা, অনেক সুন্দর প্যান্ট কাট, নিচের অংশ একদম ড্রেসের কাজের সাথে সেম কাজ ম্যাচিং করে দেওয়া আছে বন্ধুরা প্যান্টের। আর এটার কিন্তু আপনার সাইডে কলি করে দেওয়া আছে, ফ্রি শেপ, একদম অল স্টিচ রাবার শেপ কোমর। আর সে সাথে পাবেন অনেক সুন্দর একটি অর্গানজা ওড়না, অনেক সুন্দর একটি গর্জিয়াস অর্গানজা ওড়না, খুব সুন্দর ওড়না, বড় সাইজের ওড়না, অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করে দেওয়া ওড়নাটি অনেক গর্জিয়াস। আপনার জামা, ওড়না, পায়জামা তিনটাই সেম, একদম বেস্ট মানেরই দেখেন। আর প্রাইস জানতে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এই প্রোডাক্টগুলোর সাইজ পাচ্ছেন আপনারা মিডিয়াম সাইজ থেকে শুরু করে medium, L, X L, double X L পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার নেক্সট কালার দেখাবো আপনাদেরকে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে রেড কালার, অনেক সুন্দর একটি কালার, সফট ফেব্রিক্স। এটার কাজটা কিন্তু একদম সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম সম্পূর্ণ পেটানো কাজ করা পাবেন, একদম অল ওভার দেখেন সুন্দরভাবে পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা। আপনার সুতার কালারটাও অনেক সুন্দর কালার, তিনটা কালার এক্সট্রা করে অ্যাড করা আছে আর একদম নিখুঁতভাবে ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করে দেওয়া আছে একদম নিখুঁতভাবে। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, গলার যে আপনারা কাজটা পাচ্ছেন একদম সুন্দর, একদম স্লিম টাইপ কাজ করে দেওয়া আছে, নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা অনেক সফট, একদম অর্গানজা কাপড়ের মধ্যে, প্লাস হাতের কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনার হাতের কাজটা কিন্তু খুব সুন্দর পাচ্ছেন, একদম সেম বরাবর পাবেন আপনি, মিডল স্টেপে পাচ্ছেন সেম কাজ করা, নিচ বরাবরও পাচ্ছেন সেম। আপনার গলার কাজের সাথে একদম hundred percent same type matching ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। অনেক সুন্দর কাজ, আর কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটিটা অনেক ভালো পাচ্ছেন, সফট কাপড়। আর ভেতরে ইনারটাও পাচ্ছেন আপনার অ্যাডজাস্ট করা ইনার, একদম বাইরের ক্যাটাগরি ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। আর এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখে নিলাম। এবার আমরা এটার সাথে যা যা পাবেন, এটার সাথে প্যান্ট পায়জামা আছে, সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, ম্যাচিং কালার প্যান্ট কাট পায়জামা। নিচের অংশে একটু এক্সট্রা করে সুতার ডিজাইন করে দেওয়া আছে, প্যান্ট কাট। কোমরটাও পাবেন রাবার স্টিচ কোমর, অল স্টিচ। আর সে সাথে পাচ্ছেন ওড়না, অনেক সুন্দর সফট একটি ওড়না, অনেক বড় আকৃতির ওড়না, বিশাল বড় সাইজ ওড়না। ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন বন্ধুরা। আপনার ড্রেসের কাজের সাথে ওড়নার কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, আর অনেক মানসম্মত ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর আকৃতির ওড়না। আর ওড়নার কাজটা কিন্তু একদম ব্যতিক্রম, সাইড দিয়ে আঁচলে কাটোয়া কাজ করা, জমিনে অল ওভার কাজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আরেকটু অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, সুন্দর একটি কালার, লাইট কালারের ভেতর অনেক সুন্দর একটি কালার। এটা পাচ্ছেন সম্পূর্ণ বাহিরের কাপড়, অর্গানজার কাপড়। আর এটার কাজটা কিন্তু একদম পেটানো কাজ পাবেন বন্ধুরা, সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা আছে, অল বডি একদম ভরাট কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ অল ওভার কাজ, একদম সেম কালার সুতাতে কাজ করা পাচ্ছেন একদম। আপনারা দেখেন ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিংটা একদম মানসম্মত।
আর কাপড়টা পাচ্ছেন একদম সফট মানের কাপড়, বাইরের ক্যাটাগরি কাপড়, অনেক মানসম্মত কাপড় পাচ্ছেন বন্ধুরা। এটার হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হাতার কাজটা কিন্তু আপনার ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং ক্যাটাগরিতে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু অল ওভার পাচ্ছেন কাজ করা, পুরো বডিতে আপনারা পাবেন সেম কাজ করা, একদম পেটানো কাজ করা, ওপর থেকে নিচ পর্যন্ত বন্ধুরা অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম পেটানো কাজ করা। আর কাপড় ফেব্রিক্সটা একদম সম্পূর্ণ বাইরের, অনেক মানসম্মত। আর এছাড়া কিন্তু এটার কিন্তু ভেতরে ইনারটা অনেক সুন্দর করে অ্যাড করা আছে, দেখেন সেম কালারের সেমিসটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, আর এটার সাথে যা যা পাবেন আপনারা, সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, ম্যাচিং কালার প্যান্ট পায়জামা, অনেক সুন্দর দেখতে প্যান্ট কাট, নিচে একটু হালকা কাজ করে দেওয়া আছে। আর রাবার স্টিচ কোমর, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি। আর সাথে পাবেন অনেক সুন্দর একটি ওড়না, একদম অর্গানজা ওড়না, অনেক সুন্দর একটি ওড়না দেখেন, ওয়াও, অনেক সুন্দর ওড়না। ওড়নার সাইড দিয়েও সুন্দর করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, ওড়নার সাইডেও সুন্দর কাজ পাচ্ছেন, একদম ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। আপনার ড্রেসের কাজের সাথে ওড়নার সাইডের কাজটা একদম সেম টু সেম ম্যাচিং পাবেন আপনারা, অনেক সুন্দর সেম টাইপ একদম ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে, রানী গোলাপি কালার, অনেক সুন্দর একটি কালার। এটা কিন্তু একদম সম্পূর্ণ বাইরের কাপড় পাচ্ছেন। আর এটার কাজও কিন্তু একদম অল ওভার কাজ করে, একদম নিখুঁত ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন সেম কালার সুতা দিয়ে ম্যাচিং করে অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর কাজ, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করে দেওয়া আছে। আপনার ম্যাচিং কালার সুতার সাথে এক্সট্রা করে আপনার সিকোয়েন্স অ্যাড করা আছে, সেম কালারই সিকোয়েন্স পাচ্ছেন, পুঁথি পাচ্ছেন, সম্পূর্ণ ভালোভাবে সেলাই করে অ্যাডজাস্ট করা আছে। আর ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, একদম সফট অর্গানজা ফেব্রিক্স। আর হাতাটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন, একদম স্টাইলিশ হাতা, হাতের কাজও পাচ্ছেন আপনার ড্রেসের কাজের সাথে ম্যাচিং, একদম হাতার কাজগুলো পাচ্ছেন ড্রেসের কাজের সাথে একদম সেম ম্যাচিং, অল ওভার পাবেন সুন্দরভাবে সেম কাজ করা আপনার ড্রেসে অল বডিতে পাচ্ছেন সুন্দর কাজ বন্ধুরা। আর কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। আর এটার ভেতরে পাচ্ছেন ইনার দেওয়া আছে, আপনার ম্যাচিং কালার সফট ইনার দেওয়া আছে, ভেতরে অ্যাডজাস্ট করা। এটা ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনাদেরকে আমরা দেখাবো। সুন্দর একটি প্যান্ট পায়জামা, ম্যাচিং কালার একটি প্যান্ট কাট পায়জামা, নিচে একটু হালকা করে কাজ করে দেওয়া আছে, যা আপনার ড্রেসের কাজের সাথে সেম ম্যাচিং থাকবে। আর রাবার স্টিচ কোমর, ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়েও কোনো টেনশন নাই। আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা সাইজ পাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন মিডিয়াম সাইজ থেকে শুরু করে medium, L, X L, double X L পর্যন্ত আপনারা অ্যাভেলেবল সাইজ পাবেন। আর ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আরো জোস, একদম এক্সেপশনাল ওড়না। ওড়নাতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দেখেন আঁচলের কাজ একরকম, জমিনের কাজ তার একটু ব্যতিক্রম, যা ড্রেসের কাজের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, অনেক বিগ আকৃতি ওড়না। আর প্রোডাক্টটির প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার লাস্ট একটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, মিষ্টি কালারের ভেতর। কালারটা মিষ্টি, কাজটা অনেক জোস। আর আপনার এটা কিন্তু এটা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপর কাজ করা, একদম ওপরে সুন্দরভাবে স্টোন অ্যাড করা আছে, আপনার ভালো মানের আঠা দিয়ে স্টোন অ্যাড করা আছে, নিচে অবশ্যই এমব্রয়ডারি আছে, তার উপর স্টোন অ্যাড করা আছে। অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে স্টোনগুলো অ্যাড করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর কাজের ফিনিশিংটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত ফিনিশিং পাচ্ছেন আপনারা। আর কাপড় ফেব্রিক্সটা কিন্তু বন্ধুরা একদম অরিজিনাল অর্গানজা, বাইরের কাপড়, অনেক মানসম্মত কাপড়। আর এটা আপনার কিন্তু গলার কাজের সাথে কিন্তু হাতের কাজটা পাবেন সেম ম্যাচিং কাজ করা। ড্রেসের গলার কাজের সাথে হাতের কাজটা একদম সেম ম্যাচিং। আর এটা কিন্তু নিচ বরাবর পাচ্ছেন একদম সেম কাজ, যা ড্রেসের গলার কাজের সাথে নিচের অংশের কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাজ করা, অনেক সুন্দরভাবে একদম অ্যাড করা আছে। স্টোনগুলো দেখেন, দূর থেকে দেখতে অনেক ভালো লাগবে, সামনে থেকে খুব সুন্দর লাগবে। দেখেন একদম পেটানো ভাবে কাজ করা, কাজের ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত ভাবে করে দেওয়া আছে দেখেন বন্ধুরা। আর কালারও জোস একটি কালার, মিষ্টির ভিতর গোল্ডেন কালার কাজ করা, অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু সেমিজও পাচ্ছেন, সেম কালার সেমিজ একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটার আমরা এবার ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, এটার সাথে পাচ্ছেন আপনার অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট পায়জামা। এটা কিন্তু পায়জামার নিচের অংশে কিন্তু কাজ করে দেওয়া আছে। আপনার ড্রেসের কাজের সাথে প্যান্টের কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, অনেক সুন্দর ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন ড্রেসের কাজের সাথে ম্যাচিং কাজ। আর সে সাথে পাবেন আর সে সাথে পাবেন আরেকটি সুন্দর একটি ওড়না, ম্যাচিং অর্গানজা ওড়না, অনেক বিগ সাইজের একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না। দেখেন বিশাল বড় আকৃতির একটি ওড়না, ওড়নার সাইড দিয়ে সুন্দর কাজ করে দেওয়া আছে, কাটোয়া কাজ করা। আর জমির কাজটা কিন্তু একটু আলাদা টাইপ, যা আপনার ড্রেসের কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্ট কাজ, অনেক সুন্দর দেখতে। আর অনেক বড় সাইজের ওড়না পাচ্ছেন বন্ধুরা। সাধারণত অর্গানজা ওড়না এত বড় হয় না, এগুলো প্রত্যেকটা ড্রেসের ওড়না পাচ্ছেন বিগ সাইজ আপনারা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও আগামী দিনে নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের মাঝে সময় মতো উপস্থিত হব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।